ভাই, এটা কি টাইলস ভাই?
ভাই, এটা হচ্ছে স্টোন বডি ন্যানো পলিশ 32 32 ফ্লোর টাইলস। আপনারা হচ্ছে শেলটেক সিরামিকের। অনেকেই হচ্ছে 32 32 দেশি ফ্লোর টাইলস খুঁজে পান না, তো আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। শেলটেক, ডিবিএল, বিএইচএল, তুষার, আর একে অসংখ্য ডিজাইন আছে। আপনি প্রত্যেকটা ডিজাইন দেখান। এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র 115 টাকা থেকে। 115 টাকা থেকে পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। বা 32 বাই 32 size Bangladeshi nano micro crystal polish, nano polish যেটাকে আমরা বলি। তো যারা এগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে 32 বাই 32 সাইজের। আর এ কে, তুষার, বিএইচএল, শেলটেক কিংবা হচ্ছে আরও অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন।
ডিজাইনের শেষ নাই, সব প্রিমিয়াম ডিজাইন
ডিজাইনের কোনো শেষ নাই। যারা এগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপদ রোড, 2.5 নম্বর হাউস, ইগল এজেন্সি। কিংবা যারা প্রবাসে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাকি বিস্তারিত জানতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।